স্বাধীনতার ঘোষক জিয়া।
চকরিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মিছিল অনুষ্ঠিত। ষোলোই ডিসেম্বর সোমবার মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে চকরিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিকাল তিনটায় বিজয় মিছিলটি চকরিয়া পৌর শহরের থানা রাস্তার মাথা থেকে আরম্ভ হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনতা শপিং সেন্টারে গিয়ে শেষ হয়। চকরিয়া উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটুর পরিচালনায় বিজয় মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ ফখরুদ্দিন ফরাইজি অ্যাডভোকেট, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ এস এম মঞ্জুর, সাবেক সহসভাপতি জালাল আহমেদ শিকদার। বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা শ্রমিক দল সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, মহিলা দল আহ্বায়ক হালেসা বেগম, স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক নুরুল আফসার রিয়াদ, কৃষক দল সদস্য সচিব আনোয়ারুল আজিম, ছাত্রদল সদস্য সচিব সরোয়ার আলম সরু প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপি সহ প্রচার সম্পাদক এম মোবারক আলী, চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি কামরুল হাসান জাস্টিস, কৃষক দল আহ্বায়ক মহিউদ্দিন পুতু, যুবদল সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, মহিলা দল সদস্য সচিব বেগম রশিদা মিরু সহ অসংখ্য নেতা কর্মীগণ।
পদে থাকি বা না থাকি, ঘোষণা দিতে চাই, চকরিয়ার প্রত্যন্ত অঞ্চলে ওই সন্ত্রাসের দোসর বাইট্টা জাফরের দোসররা যদি রাজপথে আসার চেষ্টা করে, যেখানে পাও সেখানে প্রতিহত করতে হবে। অগাস্টের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের পর শেখ হাসিনা তার কতিপয় দোসরেরা ভারতে পালিয়ে যেতে সক্ষম হলো। তাদের অনেক দোসর বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করার জন্য আবারও জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমাদের নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং তাদের দোসরের রাজনীতি করার কোনো অধিকার নাই। তিনি বলেছেন কুল্লু হালাস মনে হচ্ছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত রাত দেড়টা দুইটার দিকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দশটা মোটর সাইকেল নিয়ে চকরিয়া পৌর শহরে যেই আবারও স্লোগান দিয়েছে। বন্ধুরা আমার,
সন্ত্রাসীদের আস্তানা চকরিয়ায় হবে না, চকরিয়ার মাঠে, সালাউদ্দিন ভাইয়ের ঘাটে।
প্রিয় বন্ধুরা আমার,
Direct action! Action! Direct action! ভাইয়ের action! Direct action! বিএনপির অ্যাকশন!
প্রিয় বন্ধুরা আমার, আপনারা প্রিয় নেতাকে ভালোবাসেন তো, তার ইজ্জত রক্ষা করেন তো? যদি চকরিয়ার কোন গ্রামে বা কোন ইউনিয়নে এই ধরনের মিছিল সমাবেশ হয়, তার দায়ভার ওই ইউনিয়নের নেতৃবৃন্দকে নিতে হবে। সুতরাং আজকে থেকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পাহারা বসান, বাকশালীদের দোসরদের কোন আস্তানা চকরিয়ায় থাকবে না, সালাউদ্দিন ভাইয়ের ঘোষণা।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নেই, জিয়া সারা বাংলায়। মুক্তিযুদ্ধের লোক জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, সারা বাংলার ধানের শীষে জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নেই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া মিছিল করে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের লোক জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া মিছিল করে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখতে পাই। কে বলে রে জিয়া নেই, জিয়া সারা দুনিয়া, সবাই বলে জিয়া জিয়া, লক্ষ থেকে মুক্তিযুদ্ধের লোক জিয়া।
স্বাধীনতা যুদ্ধ চোখে দেখেনি। তিনি দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের সময় বাংলাদেশে ছিলেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে।
উনিশশো একাত্তর সালের পঁচিশ পঁচিশে মার্চ কারো।
সেই আমরা লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলাম। মন্ত্রীর দায়িত্ব পাই, দলের পক্ষ থেকে দায়িত্ব পাই। এই কক্সের মাঝে উপস্থিত হয়েছেন চকরিয়া উপজেলা দেশ নায়ক তারেক রহমানের তার মাতা স্থল আজকে আমাদের স্থানে উপস্থিত হয়েছেন।